বন্ধুরা, আমরা দেখুন এই আমড়া গাছে, আমার গাছে থোকায় থোকায় আমড়া ঝুলে আছে, খুব আনন্দ লাগছে আমার, কিন্তু মনটাও খারাপ হয়ে যায় যখন দেখি এই আমড়া গাছে ফাঙ্গাল হয়। দেখুন এই যে গাছের মধ্যে এরকম পোকা বাসা বাঁধে, তখন এটা সহজে এটা থেকে বের হয়ে আসা যায়। ইচ্ছে করলে যে আমরা যদি অ্যান্টি ফাঙ্গাল ঔষধ অ্যাপ্লাই করি এবং সাবান পানি ইউজ করতে পারি, একটু যত্ন করলেই ধুয়ে দিলেই এই ফাঙ্গাল থেকে আমরা বের হয়ে আসতে পারি। আমরা কেমন লাগে আপনাদের? বন্ধুরা, বাজারে আমরা কমে এসেছি, কিন্তু আমরা খেতে তো আমাদের খুব ভালো লাগে, তাই না? আর বিশেষ করে মিষ্টি আমরা খেতে খুব ভালো লাগে। এই আমরা যেমন খেতে পছন্দ করি, বাগানে লাগাবেন, কিন্তু এই বাগানের মধ্যে ফলটা যদি আমরা পেতে চাই তাহলে কি চর্চা করা লাগবে না? এটা তো যত্ন করা লাগবে। আমরা যদি একটু যত্ন নেই তাহলে সহজেই কিন্তু ছাদ বাগান থেকে, আমড়া গাছ থেকে আমরা প্রচুর আমড়া গ্রহণ করতে পারি। বন্ধুরা, এই আমড়া গাছ আপনারা লাগাবেন এবং আমরা আমাদের জীবন চর্চায় আমাদের ফল, সবজি, ফুল এগুলিকে আমরা নিয়ে আসতে পারি কাছাকাছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।